আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আমার ছেলে একটু বাইরে ঘুরতে গিয়েছি। তো কোথায় গিয়েছি আপনাদেরকে বলবো অবশ্যই, আর কি কি কিনেছি তাও দেখাবো। আমার নতুন বন্ধুদেরকে নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি, আর আমার পুরানো ভাইয়া ও আপুদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ভালোবাসা, শ্রদ্ধা ও সম্মান। আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। আপুরা ভাইয়ারা, আপনারা এত হিংসা করেন কেন আমাকে জানি না, বুঝি না। আমি তো নতুন, আমি অত কিছু বুঝি না, জানি না। আমার সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে যাচ্ছে, আমার খুব মন খারাপ, অনেক খারাপ লাগতেছে এটা দেখে। আজকে আমি অনেক আনন্দ করে ঘুরে এসেছি, কিন্তু বাসা এসে দেখে সাবস্ক্রাইব অনেক কষ্ট পেয়েছি আপুরা। আমি বুঝি না এটা কেন হচ্ছে, কিন্তু আমার মনটা অনেক খারাপ, কি বলে বোঝাতে পারবো না আপুরা। তো মন খারাপ আর কি। এই যে আমি কি কি এনেছি এগুলো আপনাকে এখন দেখাবো, কেমন হয়েছে অবশ্য জানাবেন। একটু একটু খুলতো, একটু খোলো তো বাবা। ইয়ামিন আমাকে সাহায্য করতেছে, আমি তো এক হাতে ক্যামেরা ধরেছি তাই খুলতে পারতেছি না। আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন। এই যে ওই যে ধরে নিয়ে আসছি না, শক্ত হয়ে গেছে, ও খুলতে পারতেছে না, ছিঁড়ে ফেলো। দেখি প্রথমে কি দেখাচ্ছি, কি আছে এটা। এই যে এই ক্রিমটা এনেছি, আমি এটা ব্যবহার করি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। শেষ হয়ে গেছে, পরে আমি নিয়ে আসছি। আর দুটো সাবান নিয়ে আসছি কাপড় কাচার জন্য। এই যে আমার ছেলে জামা কাপড় আমি হুইল পাউডার দিয়ে ভিজিয়ে রাখলেও পরে পরিষ্কার হয় না, মাঝে মাঝে একটু সাবান দিয়ে ধুতে হয়। তো যে জায়গায় ময়লা থাকে ওই জায়গায় আমি একটু ভালো করে সাবান দিয়ে ধুয়ে দিই, পরিষ্কার হয় এই কারণে।
এই তো আপুরা, এই জিনিসটা আমার ঘরে ছিল, শেষ হয়ে গিয়েছে। এটার কারণে আজকে আমি বাসার থেকে বাইর হয়েছি ছেলেকে নিয়ে। তো আজকে আমাদের এদিকে মেলা ছিল, মেলা আমি প্রতি সপ্তাহ যাই না, মাঝে মাঝে মন চাইলে একটু যাই। তো এটার কারণে আজকে আমি গিয়েছি। আমার আলমারির গ্লাস অনেক ময়লা হয়ে গিয়েছে, এগুলো অনেক ভালো, সবসময় আমি এটাই ব্যবহার করি, তাই এটা নিয়ে আসছি। কেমন হয়েছে আপুরা বলবেন, যদি এটার থেকেও আরও ভালো পণ্য থাকে আমাকে কমেন্টে জানাবেন। আর এ তো একটা হুইল পাউডার নিয়ে আসছি। অবশ্যই আমি মেলা যাওয়ার সময় আপনাদের ভাইয়াকে কল দিয়েছি, উনি তো এখন হেমায়তপুর আছেন। আমি বলছি যে আমার এই জিনিস লাগবে, যাও নিয়ে আসো, সমস্যা নাই। ওই যে বললাম মাঝে মাঝে কেনাকাটা করবা, অভিজ্ঞতা ভালো হবে। সবসময় আমি তো বাসায় থাকি না, কি লাগে তুমি বুঝবা, তোমার সংসারেই তো। আমি বলে তোমার সংসার না? বলে হ্যাঁ আমার দুইজনেরই তো সংসার, কিন্তু সবসময় ঘরে থাকি না, অনেক সময় মেহমান আসে, কিছু প্রয়োজন হতে পারে, তুমি আনতে পারবা। তো আমি এগুলো নিয়ে আসছি। তারপর এখানে কি আছে দেখি দেখি। তো আমার ছেলের জন্য দুটো নাটি বিস্কুট, এই যে ইয়ামিনের জন্য দুটো নাটি বিস্কুট এনেছি, ওই বিস্কুটটা পছন্দ করে। আর একটা চানাচুর, ইয়ামিন চানাচুর পছন্দ করে না, কিন্তু আমি নিয়েছি। মাঝে মাঝে একটু শসা, তারপরে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে মাখা করলে ভালো লাগে, তাই এই প্যাকেটটা আমি নিয়েছি আমার জন্য। আচ্ছা রাখো, এগুলো একটু ঠিক করে রাখো। ইয়ামিনা মেলা গিয়েছে, বলে আম্মু আমাকে ফুচকা খাওয়ান, পরে আমি ওকে ফুচকা খাওয়াইছি, এটার ভিডিও করি নাই। এটা খোলো তো বাবা, আমি এক হাত দিয়ে পাইতেছি না। ইয়ামিন আমাকে হেল্প করতেছে। তো দেখেন এটা ইয়ামিনের পছন্দ নিয়ে, ইয়ামিন এই ফুলটা পছন্দ করছে। আমি তিন কালার ফুলটা পছন্দ করছি, কিন্তু আমার ছেলে বলে না আম্মু এই গোলাপ ফুলটা নেন, এই গোলাপ ফুলটা আমার খুব সুন্দর লাগে। তারপর আমি সত্যি ওর কথা মতো ওর চয়েস যেটা ওইটাই আমি নিয়েছি, কারণ আমার ছেলের হয়তো মন খারাপ হয়ে যেতে পারে। কেমন হয়েছে আপুরা অবশ্যই কমেন্টে জানাবেন।
এগুলো সামনে রাখো। তারপরে এই যে আমি দুটো কুসুম কভারও নিয়ে আসছি, দেখাবো এটা দাও। পলিথিনটা টান দাও তো। যেহেতু আমার একটা কাভার কুসুম বালিশ, তাই আমি দুইটা কাভার নিয়ে আসছি, দুই কালার। এই যে কাভারটা এরকম দেখি, এই যে মাঝখানে সেন থাকে, এটা ওটা সাদা, এটা দেখার দরকার নাই। আর এটা হইলো এই কালার, দুটা দুই কালার নিয়েছি। যদি দুটো বালিশ থাকতো তো আমি একই কালার নিতাম, কিন্তু এখন আমার একটা বালিশ।
একদম হলুদের করলাম।
দাও, আচ্ছা রাখো, ওটা এমনি বাস করে দাও। তারপর এখানে কি, ও এটা আমি ওই যে মেলা থেকে এরকম আরও মনে হয় 2 মাস আগে এরকম দুইটা স্টিক নিয়ে আসছি, কিন্তু ইয়ামিন দোনোটাই নষ্ট করে ফেলছে। আজকে দেখি আবার বললাম আম্মু আমাকে এটা নিয়ে দেন, পরে যেটা নিয়ে দিলাম 30 টাকা নিয়েছে এটা মেলার থেকে। ওগুলো সামনে রাখো, এটা খোলো। পরে যে একজোড়া জুতো নিয়েছি, এই জুতাগুলা আমার টয়লেটের সামনে দেব। টয়লেটে যে জুতা ছিল ওটা নষ্ট হয়ে গিয়েছে, পরে আমি ফেলে দিয়েছি। আজকে ময়লা যখন নিতে আসছে তখন দিয়ে দিয়েছি। তো এই জুতা জোড়া নিয়ে এসেছি, টয়লেটে দেবো, টয়লেটের ভিতরে রাখবো। এটা খোলা লাগবে না।
ওই প্লেট কত করে একটা? এগুলো আবার কত? 50 টাকা না ছিল?
এই সবটি লক সিস্টেম।
লাল কালারটা বেশি সুন্দর দেখা যায় না ভিডিও।
লাল কালারটা বেশি।
এ তো ছোট একটা রুমাল নিয়েছি। আমার আগে একটা রুমাল ছিল ছোট, অনেক সময় বাইরে গেলে লাগে, ব্যাগের ভিতরে রাখি আমি। এটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি, তার আজকে এটা কিনে আনছি। এখানে একটা জামার কাপড় আছে, গজ কাপড়, এই তো দেখিয়ে দিলাম। আর এই যে এই জিনিসটা, আমার অনেক ওষুধ থাকে ঘরে, আমি সবসময় ওষুধগুলো খাইতে হয়। এই যে ওষুধগুলো লাও তো, ডিব্বা লাগবে না, আমরা ওষুধ এখানে ডাল। আর সবসময় ওষুধ খাইতে হয়, অনেকগুলো ওষুধ আমার ঘরে থাকে, তাই আমি এগুলো কিনে নিয়ে আসছি। এটা এখানে রাখো, দাও রাখো। এই আমি সাজাইতেছে ঔষধ সাজানোর কি আছে, ঔষধ এটার ভিতরে রাখি দাও। আর সাজানো লাগবে না, এটা কি রাখে, এর ভিতরে রাখো। আচ্ছা যাই হোক, ওর মতো রাখছে, পরে আমি আমি ঠিক করব। স্যালাইন ভিতরে রাখি দাও, না না থাক, এটা হারাই যাবে, এটা রাখো। তো ওষুধ সবসময় আর ঘরে থাকে, আমি ওষুধ খাইতে হয়, তাই এই বক্সটা নিয়ে এসেছি। 100 টাকা নিছে। কিউট কিউট, সুন্দর লাগে না? এই তো আজকে এগুলো নিয়ে আসছি, আপনাদেরকে দেখাই দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বলবেন কমেন্টে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে আবার সামনে নতুন একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।